নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল, মাসিক রাশিফল মেষ রাশি 2025 সালের অক্টোবর মাস। জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন মেষ তারা তো দেখবেনই, তার সঙ্গে সঙ্গে যাদের রাশি বা লগ্নের সঙ্গে মঙ্গল কোনোভাবে কানেক্টেড তারাও অবশ্যই দেখবেন এই রাশিফল। এবার প্রশ্ন আসতেই পারে, মঙ্গল কানেক্টেড কিনা বা মেষ রাশি কানেক্টেড কিনা সেটা কি করে বুঝবো? হতেই পারে আপনার সিংহ লগ্ন কিংবা সিংহ রাশি রবি অবস্থান করে রয়েছে মেষে, সেই ক্ষেত্রে আপনার উপরে মেষের একটা প্রভাব আসবে। যাই হোক, কি ঘটতে চলেছে তার একটা সাধারণ পূর্বাভাস এবং গ্রহগত আলোচনা আমরা শুরু করবার চেষ্টা করি। সদ্য শুরু হলো 2025। বেশ আশা নিয়ে আমরা 2025 শুরু করেছিলাম, ধীরে ধীরে আমরা 2025-এর শেষের দিকে চলে এসেছি। ইতিমধ্যে শনিদেব বক্রী হয়ে রয়েছেন, মেষের ক্ষেত্রে সাড়ে সাতি চলছে। এই সাড়ে সাতির ইম্প্যাক্ট এটা কিন্তু আমাদের ক্ষেত্রে প্রকটভাবেই দেখতে পাওয়া যাচ্ছে। এই সাড়ে সাতির কারণে মেষ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু বেশ উদ্বিগ্ন। পঞ্চম ভাবে কেতুর অবস্থান, তার সঙ্গে সঙ্গে তৃতীয় বৃহস্পতি, নবমপতি বৃহস্পতি তৃতীয় রয়েছেন, কিন্তু এই বৃহস্পতি 18ই অক্টোবর তিনি কর্কটে প্রবেশ করবেন। কিছুদিনের জন্য দেবগুরু বৃহস্পতি তার তুঙ্গক্ষেত্র প্রাপ্ত হবেন। এই সময় এই অক্টোবর মাসেই কিন্তু শুক্র নিচস্থ হতে চলেছেন এবং মেষের 6th হাউসে শুক্র নিচস্থ হওয়ার কারণে ব্যবসায়িক ক্ষেত্রে কিছু সমস্যা বৃদ্ধি, শারীরিক অসুস্থতা নিয়ে কিছুটা চাপের মধ্যে পড়ে যাওয়ার সম্ভাবনা, এগুলি সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। খেয়াল রাখতে হবে 3 তারিখে বুধ তার তুঙ্গক্ষেত্র থেকে তুলায় প্রবেশ করছে, 9 তারিখে শুক্র নিচস্থ হচ্ছে, 18 তারিখে দেবগুরু বৃহস্পতি তিনি উচ্চক্ষেত্রস্থ হচ্ছেন এবং লাস্টলি মঙ্গল বৃশ্চিক রাশিতে নিজের ঘরে প্রবেশ করতে চলেছে 27 তারিখ। এরই সঙ্গে সঙ্গে প্রত্যেক মাসের কম্পালসারি গ্রহ পরিবর্তন, সেটা হলো 17 তারিখে রবি নিচস্থ হচ্ছেন। রবি কন্যা রাশি ত্যাগ করে প্রবেশ করতে চলেছেন তুলা রাশিতে এবং এই মাসে অক্টোবর মাসের 17 তারিখের পর থেকে নিচস্থ রবির প্রভাব এটা কিন্তু আমরা পাব। ফলে একগুচ্ছ গ্রহ সঞ্চার অক্টোবর মাসে দেখতে পাওয়া যাবে। নিজের জীবনকে পরিবর্তন করবার কিছুটা সুযোগ বেশ কিন্তু পাবেন। এতদিন পর্যন্ত রাশিচক্রে মঙ্গল বৃহস্পতির রাহু ত্রিকোণ চালু ছিল, সেটা কিন্তু পরিবর্তিত হয়ে এই মাসে তৈরি হবে মঙ্গল বৃহস্পতি এবং শনি ত্রিকোণ। এরা জলতত্ত্বে অবস্থান করবেন, জলতত্ত্বকে কানেক্ট করবেন। এই অবস্থায় কি ঘটতে পারে মেষ রাশি বা লগ্নের মানুষদের জীবনে? প্রথমেই আসি স্বাস্থ্যের কথায়। অতিরিক্ত পরিশ্রম সমস্যা ডেকে আনবে, আবার কখনো কখনো আলস্যের কারণে আপনার উদ্দিষ্ট শ্রম সেটা বাধাপ্রাপ্ত হতে দেখতে পাওয়া যাবে। হঠাৎ শরীরটা খারাপ হয়ে যাওয়ার জন্য শরীরের ডান পাশ এটা ক্ষতিগ্রস্ত হতে পারে। যাদের চোখের সমস্যা, স্নায়ুর সমস্যা, অ্যালার্জি, অ্যাজমা ইত্যাদির সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে এই সমস্যা বাড়তে দেখতে পাওয়া যাবে। আবার যাদের আর্থারাইটিসের সমস্যা রয়েছে তারা কিছুটা এই সময় রিলিফ পাবেন, তাদের পরিশ্রমের মাত্রা কমবে। যারা অতিরিক্ত অ্যাংজাইটি ডিসঅর্ডার ইত্যাদিতে ভুগছেন মেষ রাশির মানুষ, তাদের স্বাভাবিক জীবনের দিকে ফিরে আসার প্রচেষ্টা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজেই নিজেকে হিল করবার আগ্রহ এটাও কিন্তু আমরা বাড়তে দেখব। পরবর্তী বিষয় শিক্ষা, বেশ উন্নতি করতে পারছেন। উচ্চশিক্ষা, বিদেশ যাত্রা, কর্মমুখী প্রশিক্ষণ, পেশাগত উন্নতি ইত্যাদি দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক অবস্থার ডেভেলপমেন্ট আসবে। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে সিদ্ধান্ত মেষ নিতে পারবেন এবং এতদিন যে ডাইভার্টেড হয়ে যাচ্ছিলেন, এটা পড়বো না ওটা পড়বো না ওটা পড়বো, কী নিয়ে পড়াশুনো করবো, এই নিয়ে প্রচুর কনফিউশন ছিল, কোন দিকে পড়াশুনো করলে বেস্ট ক্যারিয়ার তৈরি করা যাবে, এরকম বহু প্রশ্ন নিয়ে মেষ দিন কাটাচ্ছিলেন। এবার স্ট্রিক্ট ডিসিশন নেওয়ার দিন এলো। মেষ সিদ্ধান্ত নেবেন, মেষ ভালো থাকবেন এবং মেষের এই সিদ্ধান্ত কঠিন হলেও আলটিমেটলি যুগোপযোগী হবে, মেষের বেটারমেন্ট হবে চোখে পড়ার মতো। ইতিমধ্যেই আমরা বলেছি যে ইন্টারভিউর তুলনায় সাকসেস রেট অনেকটাই কিন্তু বেশি, ফলে চাকরি প্রাপ্তির সংযোগ আপনার ক্ষেত্রে অনেক অনেক বেশি। এই চাকরি বিদেশে বা দূরদেশে হতে পারে এবং এরকমও হতে পারে আপনার এখানেই চাকরি হলো, কিন্তু কোম্পানির যে সোর্স সেটা কিন্তু বিদেশে রয়েছে। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট তুলনামূলকভাবে বেশি, একসঙ্গে অনেক মানুষ ইন্টারভিউ দিলেন কিন্তু মেষের সাকসেস রেট এটা কিন্তু বেশি। রিলেশনশিপের ক্ষেত্রে কিছু সমস্যা দেখতে পাওয়া যাবে, বিশেষ করে পঞ্চমে কেতু থাকার কারণে সামনের মানুষটা কি চাইছে, সামনের মানুষটা কি ভাবতে পারে, ভাবতে চাইছে, এই বিষয়গুলো উপলব্ধি করা আপনার জন্য কিছুটা কঠিন হতে পারে। উগ্রতা, খোঁচা দেওয়া, মানুষকে ডিস্টার্ব করা, মানুষটার মন মানসিকতা না বুঝিয়ে তাকে আঘাত করে ফেলা, এই ঘটনাগুলি কিন্তু আপনাদের ক্ষেত্রে ঘটতে পারে। নতুন ব্যবসার দিকে এই সময় যাওয়ার বিশেষ দরকার নেই, কারণ সপ্তমপতি শুক্র এই মাসে নিচস্থ হচ্ছেন, ফলে এই মাসে নতুন ব্যবসার চিন্তা এটা মেষের জন্য না করাটাই উচিত এবং সঠিক। স্বনিযুক্তি পেশা, স্টক মার্কেট এটা মেষের জন্য বেশ ভালো, কিন্তু রিস্কি ইনভেস্টমেন্ট করবেন না, অন্যের কথা শুনবেন না, কারণ কেতু পঞ্চমে অবস্থান করে রয়েছে, সৃষ্টি করতে পারে কনফিউশন। বাবা মা এদের স্বাস্থ্য নিয়ে মোটেও দুশ্চিন্তা থাকছে না, বরঞ্চ বাবার শরীর স্বাস্থ্যের বেটারমেন্ট দেখতে পাওয়া যাবে। অন্যদিকে মায়ের সঙ্গে সম্পর্ক একটু খারাপ হতে পারে, কিন্তু মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে বড় দুশ্চিন্তা এটা সত্যি সত্যি থাকছে না। চতুর্থভাবে দেবগুরু বৃহস্পতির প্রবেশ গৃহপ্রাপ্তির সম্ভাবনাকে বাড়িয়ে দেবে। ভালো একটা ঘরে থাকার আগ্রহ এটা মেষের ক্ষেত্রে বাড়বে। একটা ঘর যেখানে বাস্তু সমস্যা কম, একটা ঘর যেখানে একটু এনার্জি লেভেল হাই, একটা ঘর যেখানে ভালো থাকা যায়, সেই বিষয়গুলি কিন্তু উন্মুক্ত হতে দেখতে পাওয়া যাবে মেষের ক্ষেত্রে। এবং মেষ এই ঘটনাটার সুফল প্রাপ্ত হবেন। বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার সম্ভাবনা রয়েছে। স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। স্বামী কিংবা স্ত্রীর বিহেভিয়ার আপনাকে বেশ কিছুটা কষ্ট প্রদান করতে পারে। ব্যথা, যন্ত্রণা ইত্যাদির কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। বিশেষ করে মেষ রাশি, মেষ লগ্নের মানুষদের হাঁটুর নিচের অংশে কিছু ব্যথা কষ্ট দিতে পারে। বিবাহিত জীবনে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশের একটা মৃদু সম্ভাবনা এটা কিন্তু মেষের ক্ষেত্রে রয়েছে। আর এই মানুষটির বিষয়ে জানাজানি হওয়ার কারণে বিবাহিত জীবনে কিছুটা অশান্তি সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। জ্যোতিষতন্ত্র ইত্যাদির প্রতি আগ্রহ আকর্ষণ বাড়বে। গোপন বিষয়কে গোপন রাখার দিকে নজর দিতে হবে। কারণে অকারণে নিজের সাধারণ বিষয়গুলিকে উন্মুক্ত করবার কোনো প্রয়োজনীয়তা আপনার কিন্তু নেই। মানি ম্যানেজমেন্টের দিকে মেষকে লক্ষ্য রাখতে হবে। বুঝতে হবে জীবনের ম্যাক্সিমাম সমস্যা এগুলো কিন্তু অর্থ দিয়ে সলভ করা সম্ভব, কিন্তু তার সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে এই যে অর্থ ব্যয় আপনি করছেন তার কারণে আপনার ফাইন্যান্সিয়াল সেগমেন্ট সেটা কিন্তু ডিস্টার্বড হতে পারে এবং তার কারণে আপনাকে একটু প্রি প্ল্যান্ড ওয়েতে মুভ করতে হবে। সমস্যা থাকলেও তার সমাধান সূত্র আপনি খুঁজে বার করতে পারবেন এবং এই সুযোগ আপনার কাছে আসবে। যারা গৃহবধূ তারা একবার নতুন করে ভাবতে পারেন। বৃহস্পতি আপনাদের চতুর্থে উচ্চস্থ হচ্ছে, সেই ক্ষেত্রে অবশ্যই নতুন কিছু শুরু করা যেতে পারে। যারা বাড়িতে থাকেন তাদের ক্ষেত্রে নতুন কিছু হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নতুন ব্যবসা, নতুন পেশায় সংযুক্ত হতে পারেন আপনারা। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন অশ্বিনী। অল্প অল্প শীত পড়তে শুরু করেছে, নিজের দিকে খেয়াল রাখতে হবে। অতিরিক্ত পরিশ্রম জীবনকে আরেকটু কঠিন করে তুলতে পারে। নতুন ব্যবসা করতে পারেন অশ্বিনী। ভাবনা চিন্তার গভীরতা, ক্রিয়েটিভ প্রফেশনের সাকসেস সেগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রপার হিলিং, প্রপার ট্রিটমেন্ট না পাওয়ার কারণে শরীরটা খারাপ হতে পারে। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজেকে ভালো রাখা, নিজেকে হ্যাপি রাখার কিছু চেষ্টা সেটা অবশ্যই করা যেতে পারে। কাছের মানুষদের কাছ থেকে সামান্য বিশ্বাসঘাতকতা অশ্বিনীর ক্ষেত্রে এটা প্রবলভাবে হতে পারে। বাড়ি পরিবর্তনের চিন্তা চেষ্টা অবশ্যই অশ্বিনী করতে পারেন। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু দুশ্চিন্তা থাকছে। রাজনৈতিক সক্রিয়তা বাড়বে, ভুগতে পারেন পেটের সমস্যায়। পরবর্তী নক্ষত্র ভরণী। প্রেমের ক্ষেত্রে একটু অস্থিরতা আসতে পারে, শিকার হতে পারেন কিছুটা বিশ্বাসঘাতকতার। নতুন বন্ধুত্ব এবং সেই বন্ধুত্বকে নিয়ে পার্টনারশিপে কনভার্ট করবার চেষ্টা, একটা বড় পরিকল্পনা, একটা নতুন পরিকল্পনা, জীবনে আরেকবার ঘুরে দাঁড়ানোর প্রচেষ্টা ইত্যাদি আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। কাজকর্মের ক্ষেত্রে কিছুটা শিথিলতা সৃষ্টি হতে পারে। মানসিক দিক থেকে কিছুটা চাপ সৃষ্টির সংযোগ দেখতে পাওয়া যায়।
বড় কাজে অবশ্যই হাত দেওয়া যেতে পারে। প্রেমের ক্ষেত্রে বাড়তে পারে কিছুটা হলেও অস্থিরতা। ফটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সুযোগ বাড়তে চলেছে। ভরণী নক্ষত্রের মানুষজন তারা বাড়ি পরিবর্তন করতে পারবেন। বাড়িওয়ালা, ভাড়াটে ইত্যাদি ঝামেলা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং এই ঝামেলা থেকে নিজেকে গুটিয়ে নিয়ে, সরিয়ে নিয়ে নতুন করে কিছু করার মানসিকতা সেটাও কিন্তু ভরণীর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। বাড়িতে নতুন অতিথি আগমনের সংযোগ রয়েছে। মানসিক দিক থেকে কিছুটা অস্থিরতা অবশ্যই বাড়তে পারে। প্রেমের ক্ষেত্রে বাধা, বিপত্তি, কিছুটা অশান্তি সেটা অবশ্যই আপনাকে বিপর্যস্ত করতে পারে। পরবর্তী নক্ষত্র কৃতিকা। বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে পারে। হাতে টাকা পয়সা আসবে, টাকা পয়সা রাখতে পারবেন না, অতিরিক্ত খরচ হবে। বাড়ি তৈরি করতে পারেন, বাড়ির পরিকল্পনা করা যেতে পারে। ইনভেস্ট করতে চাইলে, জমাতে চাইলে গোল্ড বা বন্ডে ইনভেস্ট করা যেতে পারে। স্টক মার্কেটে কিছুটা সমস্যাতেই থাকছেন কৃতিকা। স্কিনের সমস্যা, চুলের সমস্যা এর কারণে ভুক্তভোগী হতেই হতে পারে আপনাকে। কর্মচারী, কাজের মানুষ, তাদের সঙ্গে সমস্যায় জড়িয়ে পড়তে পারেন কৃতিকা। বাড়িতে কিছু অদ্ভুত পরিবেশ, বাস্তু সমস্যা আপনাকে ভোগাতে পারে। ঘরের মধ্যে ঢুকছেন, অস্থিরতা বাড়ছে, মানসিক দিক থেকে একটু ডিস্টার্বড হয়ে যাচ্ছেন, ঘরে যেন থাকাই যাচ্ছে না, এরকম সিচুয়েশন কৃতিকার ক্ষেত্রে, ইনফ্যাক্ট ভরণীর ক্ষেত্রেও এটা সৃষ্টি হতে পারে। এখান থেকে নিজেকে ফ্রি করতে হবে, এখান থেকে নিজেকে মুক্ত করবার চেষ্টা করতে হবে। চতুর্থে যেহেতু বৃহস্পতি তুঙ্গ হচ্ছেন আগামী 18ই অক্টোবর, তারপরেই বেশ কিছুদিন কিন্তু আপনি ভালো রকম ডেভেলপমেন্ট পাবেন এবং আপনার পারিপার্শ্বিক পরিস্থিতি, আপনার গৃহসজ্জা, গৃহপ্রাপ্তির সম্ভাবনা সবগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। যাই হোক না কেন, আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। কিন্তু এখানে একটি বিষয় মনে রাখতে হবে। বিষয়টি হলো, আমাদের প্রকৃত জন্মকুণ্ডলী জাজমেন্ট করবার জন্য শুধু রাশি বা লগ্ন এরা কিন্তু সাফিসিয়েন্ট নয়। যারা ক্যাজুয়ালি রাশিফল দেখছেন, যারা ভাবছেন ভালোই তো আছি, একটু রাশিফল দেখে এন্টারটেনমেন্ট করি, তাদের ক্ষেত্রে ঠিক আছে। যাদের সমস্যা সত্যি সত্যি ক্রিটিক্যাল, তাদের কিন্তু অবশ্যই পূর্ণ জন্মকুণ্ডলী অ্যানালাইসিস করা দরকার। পূর্ণ জন্মকুণ্ডলী অ্যানালাইসিসের মাধ্যমেই কিন্তু আপনি নিজের জায়গাটিকে সম্পূর্ণ করতে পারবেন, সঠিক করতে পারবেন এবং সমস্ত রকম বাধা, বিপত্তি, সমস্যা এগুলো থেকে কাটিয়ে বেরিয়ে আসবার রাস্তা সেটা আপনি খুঁজে বার করতে পারবেন। তাই যে কোনো প্রতিকার ধারণ করবার পূর্বে অবশ্যই নিজের জন্মকুণ্ডলী জাজমেন্ট করানো দরকার। তাহলে মেষ রাশি বা লগ্নের মানুষরা এই সময় ধারণ করবেন সাত মুখের রুদ্রাক্ষ, 7.5-এর একটা সাপোর্ট, একটা ব্যাকআপ, একটা প্রতিকার এটা আমরা রাখবো। তার সঙ্গে সঙ্গে অবশ্যই রেড জাসপার এবং সানস্টোন ব্রেসলেট, মূলত কর্মক্ষেত্র, পেশার ক্ষেত্র কিংবা ফিনান্সিয়াল স্টেটাস এটাকে ঠিকঠাক রাখবার জন্য আমরা এটাকে অবশ্যই ইউজ করব এবং এটা আমাদের জন্য ভীষণ সাপোর্টিভ হবে। পাঠ করা যেতে পারে নবগ্রহ স্তোত্র, পাঠ করা যেতে পারে মহামৃত্যুঞ্জয় স্তোত্র, হনুমান চালিসা পাঠ করা যেতে পারে। কিন্তু যারা বিয়ে করতে চাইছেন তাদের জন্য হনুমান চালিসা পাঠের দরকার নেই।
তারা শিব তাণ্ডব স্তোত্র পাঠ করুন এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই পাঠ করুন নবগ্রহ স্তোত্র। তাহলে এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। খেয়াল রাখবেন, সরাসরি সাক্ষাৎকারের জন্য যোগাযোগ করতে পারেন অথবা অনলাইনে দেখাতে পারেন। নিজের জন্মকুণ্ডলী বিচার করবার জন্য যোগাযোগ করুন সরাসরি আমাদের সাথে। প্রশ্ন করেছেন চয়ন হালদার তীর্থ, স্যার আমি খুব গরিব ঘরের সন্তান, 2 মাস আগে চাকরি ছেড়ে দিয়েছিলাম পরীক্ষার জন্য, কিন্তু এখন আর চাকরি পাচ্ছি না, প্রচুর সমস্যায় আছি। 30/11/2006, সময় সন্ধ্যে 7:50 বা 55 PM। জন্মস্থান বাংলাদেশের ঢাকা। আমি সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশুনো করেছি, তবে ক্লাসে সব থেকে কম পারি, তারপরেও শুনছি আমার কি সরকারি চাকরির যোগ আছে? আপনার উত্তরের অপেক্ষায় থাকলাম। চয়ন, প্রথমেই বলি, ভাগ্যে স্ট্রাগল এটা কিন্তু তোমার ক্ষেত্রে রয়েছে। অন্যের যে কাজটা সহজেই হয় তোমার কিন্তু তার জন্য একটু বেশি পরিশ্রম করতে হবে। তাই এই পরিশ্রম করার মানসিকতা নিয়েই তোমাকে দিন বা জীবন শুরু করতে হবে। কিন্তু পেশাগত ক্ষেত্রে ধীরে ধীরে উন্নতি করতে পারবে এবং স্টেবল ডেভেলপমেন্ট এটা তোমার ক্ষেত্রে হতে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই নিজের ক্ষেত্রটি, নিজের জায়গাটিকে তৈরি করে নিতে পারবে। এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। নির্ভাবনায় নিজের ক্ষেত্রটিকে তুমি ডেভেলপ করতে পারবে। শান্তিতে ধীরে সুস্থে এগোও, ছোট ব্যবসা করা যেতে পারে। চয়নের জন্য রইল প্রচুর শুভকামনা। আজকের ভিডিও তাহলে আমরা আর দীর্ঘায়িত করব না। মা শ্রী শ্রী আদিশক্তির পূর্ণ আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
हरिः ॐ या ॐ कृष्णेन रजस्वावर्तमानः निमे यज्ञहेतुश्च पयस्नानं विजिह्वताम्। ह्रीं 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 हुं हुं सिद्धे सिद्धिं शक्तिदेयं स्वाहा।